আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad. আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম Dr. Mohammad Motiul Islam.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মোখলেসুর রহমান মুকুল, হরিণাকুণ্ড ঝিনাইদহ থেকে। লিখেছেন, আজানের জবাবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ শোনার পর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হবে কি?
প্রথম হলো আপনি আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলবেন, বলার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুলু মিসলা মা ইয়াকুলুল মুআযযিন, মুআযযিন যা বলে তোমরা সেটা বলো। তো এই জন্য প্রথম মানে যখন আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলবে তখন আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতে পারবে। আর না বললেও অসুবিধা নেই, কিন্তু বললে আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ বলে তারপরে রাসূলের উপরে সাল্লাল্লাহু সাল্লাম পাঠ করবে।
তবে অনেক স্কলার বলেন যেহেতু মুয়াজ্জিন যা বলে তাই পড়তে বলতে বলা হয়েছে, তাই আজানের ক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার প্রয়োজন নেই।
এটা বলে, কিন্তু কেউ কেউ বলেছেন যে তোমরা যখন রাসূলের নাম শুনবে তখন তোমরা রাসূলের উপরে সাল্লাল্লাহু সাল্লাম পাঠ করবে, এবং যারা আমার উপর একবার সাল্লাল্লাহু সাল্লাম পাঠ করবে,
ওটা তো সাধারণভাবে, কিন্তু সালাতের আজানের ক্ষেত্রে যে নির্দিষ্ট বক্তব্য আছে এবং এই বক্তব্যের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যুক্ত করা হয়নি খাস ক্ষেত্রে,
জি হ্যাঁ, ওইটা আমি ওই জন্য বলেছি না পড়লেও কোনো অসুবিধা নেই, কিন্তু বলতে হবে। আর বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এটাই বলা হলো মূল বিষয়। কেননা রাসূল বলছেন মুয়াজ্জিন যা বলে তোমরা তা বলো।
তোমরা তাই বলো।
জি, এজন্য মুয়াজ্জিন যেটা বলেছে সেটা বলতেই হবে।
মুয়াজ্জিনও কি মনে মনে দরুদ পড়বে?
না মনে মনে দুর্বলতা তখন কোনো সুযোগ নেই, মুয়াজ্জিন আজান দিয়ে যাবে।
বিতরের নামাজের তৃতীয় রাকাতে দোয়া কুনুতের আগে দুই হাত ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলে পুনরায় হাত বাঁধার নিয়মের সঠিক দলিল কি?
আসলে এ ব্যাপারে ওই যে যে কথা বলা হয়েছে হাত ছেড়ে দিয়ে আবার আল্লাহু আকবার করতে হবে, এটা সহি কোনো ভিত্তি নেই, হাদিসের মধ্যে এভাবে আসেনি। হাদিসে যেটা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে গিয়ে রুকু থেকে উঠে তারপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে তারপরে তিনি এভাবে দুই হাত উঁচু উঁচু করে তিনি দোয়া কুনুত পাঠ করেছেন। এবং এটা হলো মোস্তাহাব, হাত তুলে দোয়া করা। কিন্তু মানে ইয়ে শেষ করে মানে আবার আল্লাহু আকবার করে বলে তৃতীয়বার আবার ইয়ে করা, এবং এটাকে অনেক সময় বলা হয় যে উল্টা তাকবীর। আসলে এর ধরনের কোনো তাকবীর সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়।
একটি চিঠি এটি পাঠিয়েছেন আব্দুল লতিফ, হাই রোড, কুষ্টিয়া থেকে। লিখেছেন, If the corrupted people die without changing their bad activities, where will they go? Jannat or Jahannam? মন্দ কাজ পরিবর্তন না করে যদি দুর্নীতিপ্রবণ লোকগুলো মারা যায় তাহলে তারা কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে?
জি ও এক সর্বপ্রথম ইয়ে হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরক পাপের উপর যদি মৃত্যু হয়ে যায়, শিরকের উপর তওবা না করে তার জন্য কোনো ক্ষমার বিধান নেই, শেষ শিরকের ক্ষেত্রে।
শিরক, শিরকের ক্ষেত্রে
অন্য আমলের ব্যাপারে বলা হয়েছে যদি আল্লাহ ইচ্ছে করেন তাহলে তাকে ক্ষমাও করতে পারেন, কিন্তু এই জন্য আমি দেদারসে পাপ কাজ করেই যাব এটা নয়। পাপ থেকে হ্যাঁ পাপ হয়ে গেছে তওবা করুন, আল্লাহ তাআলা যদি এটা আল্লাহর সাথে সম্পৃক্ত হয় তাহলে সে তওবা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন।
হয়ে গেছে পাপ,
আর কবুল করলে আত্মা এবং মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু, যে ব্যক্তি তওবা করবে আল্লাহর নিকট সে ব্যক্তি যেমন কি নিষ্পাপ হয়ে যাবে। আর মানুষের অধিকারের সাথে যদি সম্পর্ক হয় তাহলে মানুষের অধিকার আদায় করে তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই জন্য মানে কোরআনে কারিমে তো আল্লাহ বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একবার অনুপরিমাণ ভালো কাজ করলেও সেটা কিয়ামতের দিন দেখতে পাবে, অনুপরিমাণ খারাপ কাজ করলেও সেটা কিয়ামতের দিন দেখতে পাবে। এই জন্য আমরা পাপ কাজ থেকে বেঁচে থাকার জন্যই চেষ্টা করব, বেশি বেশি নেক কাজ করব। তারপরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর উপর বর্তাবে, তিনি ইচ্ছা করলে হতাশ হওয়া যাবে না, তিনি ইচ্ছা করলে ক্ষমাও করতে পারেন।
মানে হতাশ হওয়া যাবে না
কিন্তু আমি অন্যায় করেই যাচ্ছি এটা হলে কিন্তু এটা ভালো লক্ষণ নয়।
ইচ্ছাকৃতভাবে।
ফালাম্মা জাগু আজাগ আল্লাহু কুলুবাহুম, তারা যখন বক্রপথ গ্রহণ করেছে আল্লাহ তাদেরকে বক্রপথে চলার জন্য ইয়ে করেছেন। আর এই জন্য কোরআন শরীফের মধ্যে সূরা আল হাক্কার মধ্যে বলা হয়েছে, লম্বা আয়াত, ফাম্মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, আমার কিতাব পড়ে দেখো, আমার আমার রেজাল্ট দেখো তোমরা, আমি তো পাশ করেছি, গোল্ডেন এ প্লাস, এটা জান্নাতি বলবে। আবার জাহান্নামী বলবে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া।
যখন বদকাররা তাদের আমলনামা বাম হাতে পাবে তখন বলবে, আহারে, যদি আমার আজ আমলনামা আমাকে না দেয়া হতো, হায় আফসোস, আজকে যদি আল্লাহর পক্ষ থেকে একটা সিদ্ধান্ত হয়ে যেত মৃত্যুর, তাহলে পাপ কাজ করলে এটাকে ভয় করতে হবে এবং তার জন্য জাহান্নামে মানে জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কিন্তু মূল কথা হচ্ছে আল্লাহর কাছে যদি হয়ে গিয়ে থাকে তওবা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে আবার নিষ্পাপ করে দিবেন।
মানে মৃত্যুর আগে আমাদের মন্দ কর্ম পরিত্যাগ করতে হবে, আমাদের পরিবর্তিত হয়ে যেতে হবে এবং তওবা করতে হবে, এটাই কল্যাণের পথ।
জি
প্রিয় দর্শক, আমরা জানলাম ভাই আব্দুল লতিফ আপনি আরও লিখেছেন, if the corrupted peoples help the mosque with their legal money, will mosque recommended for those corrupted people the day of Qiyamah? Corrupted পিপলরা তাদের বৈধ টাকা কি মসজিদে দিলে মসজিদ তাদের জন্য রিকমেন্ড করবে?
না, আল্লাহ তাআলা হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ ইন্না আল্লাহ তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পুত পবিত্র, তিনি পুত পবিত্রকেই পছন্দ করেন।
না, ওনারা যদি লিগ্যাল মানি দেন, বৈধ বৈধ অর্থ দেন, পবিত্র অর্থ দেন।
হ্যাঁ, না ঠিক আছে, বৈধ অর্থ দিলে মসজিদে লাগানো যাবে। আমরা একটু আগে আলোচনা করে এসেছিলাম একটা অন্য একটা পর্বে যে বাইতুল্লাহ নির্মাণের সময় মুশরিকরা পর্যন্ত বললো যে আমরা অবৈধ কোনো অর্থ বাইতুল্লাহ নির্মাণ নির্মাণের জন্য গ্রহণ করব না। তো এই জন্য একজন যদি চাকরি করতেছে সুদখোর, কিন্তু তার চাকরির মূল টাকা থেকে যদি মসজিদে দান করে তাহলে সেটা ভিন্ন বিষয়, গ্রহণ করা যাবে। আর যদি হারাম টাকা হয় তাহলে সেটা দিয়েও কোনো লাভ হবে না। এই জন্য হালাল পয়সাই মসজিদ মুক্ত মসজিদ আল্লাহর পথে দান করতে হবে, এটাই হলো নিয়ম।
তো একজন ব্যক্তি তিনি দুর্নীতি করেন, আবার তার বৈধ অর্থ আছে, সে বৈধ অর্থ উনি মসজিদে দিলেন, এখন কিয়ামতের দিন কি এই জন্য মসজিদ তার জন্য সুপারিশ করবে?
হ্যাঁ, যদি তার হালাল পয়সা মসজিদে দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু সব হইতে পারে না, সুপারিশ করবে এটা তো মানে মসজিদ তিনি করবেন
সব হতে পারে, কিন্তু মসজিদ কি সুপারিশ করবে? সুপারিশ তো আল্লাহ যাকে অনুমোদন দেবেন তিনি করবেন। আমি এই প্রসঙ্গে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম জানি আমরা।
জি, কিন্তু মসজিদ দান করলে মসজিদ গিয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে এই ধরনের কোনো হাদিস নেই।
সব হতে পারে, সব হতে একটা প্রতিদান পেতেই পারেন, তাই না?
হ্যাঁ, যেহেতু তার মানে হালাল টাকা থেকে সে ব্যয় করেছে, মসজিদে দিয়েছে, এই জন্য সে সওয়াব পেতে পারে।
এটি পাঠিয়েছেন তেজারত শপিং টাওয়ার দুনিয়া, ঢাকা থেকে পাঠানো হয়েছে। অনেক প্রশ্ন এই চিঠিতে আপনার। আঠারো নম্বর প্রশ্ন, আপনার দেশের গান গাওয়া কি জায়েজ?
দেশাত্মবোধক গান গাওয়া এটা তো কোনো অসুবিধা নেই, যেটাতে মানে বাদ্যযন্ত্র থাকবে না।
দেশকে ভালোবাসা তো ভালো, এবং দেশের ভালোবাসা যদি আপনার উদ্দীপনামূলক গান গাওয়া হয়, দেশের জন্য যে কাজ না করা হয় আর দেশপ্রেমে উদ্বুদ্ধ না হলে দেশের জন্য কাজ তো কীভাবে করবে?
অবশ্যই দেশকে ভালোবাসা ভালো, দেশ দেশাত দেশাত্মমূলক হ্যাঁ
আর সেই বাণী তো খারাপ হওয়ার কথা না।
না, দেশাত্মবোধক গান কোনো খারাপ নয়। তবে কথা হচ্ছে সব গানেই, ইসলামিক গান হোক, দেশাত্মবোধক হোক, অন্য গান হোক, সেখানে মিউজিক যেটা অন্য প্রসঙ্গ।
এটা অন্য প্রসঙ্গ, ওই প্রসঙ্গে উনি প্রশ্ন করেনি। কিন্তু এখানে আরেকটি জিনিস উনি যেটা ডট ডট দিয়ে হিন্টস দিয়েছেন সেটা এরকম, যদি দেশাত্মবোধক একটি গানে তো শুধু দুই এক চার লাইন থাকে না, অনেকগুলো লাইন থাকে।
জি
হয়তো প্রথম প্যারাটা শুদ্ধ, দ্বিতীয় প্যারা শুদ্ধ, গানের যে স্থায়ী অন্তরা এগুলো আছে। হয়তো একটা পাড়ায় গিয়ে দেখা গেল সেখানে কিছু ভুল কথা আছে, আবেগে এমন হয়ে যায় যে সেখানে শিরকি বিষয় চলে আসে।
জি জি
অনেক সময় আবেগে শব্দ চয়ন করতে গিয়ে এমন শব্দ আপনার চয়ন করা হয় যেটা আল্লাহর সাথে সমকক্ষ বা তার বেশি করে ফেলা হয়।
জি
এ ধরনের কোনো ত্রুটি থাকলে তো সে ত্রুটি তো মার্জনা করতে হবে, সে ত্রুটি তো আপনার বাদ দিতে হবে।
বাদ অবশ্যই সেটা বাদ দিতে হবে,
মানে দেশ, আমার মূল কথা দেশে গান তো গাওয়া যাবে, সেখানে যে ভুল কথা থাকে সে ভুল কথাটা সংশোধন করতে হবে।
সংশোধন করতে হবে। এমনকি ইসলামিক গানের মধ্যে যদি এই ধরনের কোনো ভুল কথা, যে কোনো গানে মাঝখানে যদি এই ধরনের কোনো ভুল থাকে, সেরেকি কথা থাকে, তাহলে সেটা বলা যাবে না।
হ্যাঁ, যে কোনো গানে ভুল কথা থাকে। লিখেছেন, বদনি থেকে পানি নিয়ে অজু করা কি সুন্নাহ?
আপনি পানি যেখান থেকে নেন পানি দিয়ে অজু করবেন, কিন্তু বদনি থেকে মানে বদনি থেকে নিতে হবে, এটা সুন্নাহ বলতে এটা নয়। যে কোনোখান থেকে আপনার পানি যখন সুব্যবস্থা যেভাবে হয়, পানির ট্যাপ যে যে ব্যবস্থা আছে সেখান থেকে নিয়ে অজু করবেন, এটাই নিয়ম।
যেখানে যে ব্যবস্থাপনা থাকে, এখন শহরে আধুনিক যেটা ওয়াটার কোর্স থাকে সেখানে তো আপনি বদনা পাবেন না, সেখানে তো আপনার নানা রকম ট্যাপ থেকে নানা রকম পানি আসছে।
হ্যাঁ, যেভাবেই আপনি অজু করবেন অজু হয়ে যাবে। এবং অজু জি
আবার গ্রামে গেলে সেখানে বদনাই থাকে, সেখানে তো আবার আপনার ওয়াটার কোর্স সিস্টেম পাওয়া যাবে না।
জি জি
যে ব্যবস্থাপনায় যেটা অনুমোদিত সেটাই তো।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ডেলিভারির সময় নাভি থেকে পা পর্যন্ত সতর বের করতে হয় নারীদের ডাক্তারের সামনে, এতে কি গুনাহ হবে?
ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে ভয় করো সাধ্য অনুযায়ী। ডাক্তারও দিনদার যদি হয় তাহলে তিনি সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, যতটুকু কাপড় না খুললেই না ততটুকু খুলে, যেহেতু এটা আদ-দরুরাতু তুবিহুল মাহযুরাত, ওজোর আছে, ওজোরের কারণে যে যতটুকু খোলা প্রয়োজন ততটুকু খুলবে।
কিন্তু ওজোর আছে এখানে।
এবং ডেলিভারির সময় মহিলা ডাক্তার থাকা, এই জন্য মানে মহিলাদের জন্য একদল মহিলা ডাক্তার থাকা ফরজে কেফায়া, এই জন্য মহিলা ডাক্তার দিয়েই
তাহলে তো দেখা যাচ্ছে এখানে নারীদের শিক্ষা করা তো ফরজে খেপায় হয়েছে।
ফরজে কেফায়া, নারীদের শিক্ষা গ্রহণ করা এই বিভাগে
অবশ্য দিনী শিক্ষা না, দিনী শিক্ষার সাথে আপনার বিজ্ঞানের শিক্ষা, ডাক্তারি শিক্ষা, এমনকি আপনার নিরাপত্তা শিক্ষাও।
সব সব শিক্ষার জন্য হ্যাঁ
এই যে আমরা দেখি আপনার আপনার মক্কা গেলে সেখানে বায়তুল্লাহতে তো মহিলা নিরাপত্তা রক্ষীরা আছেন,
আছে। তো এক কথায় সেখানে আপনার যতটুকু সম্ভব মানে আল্লাহকে ভয় করে যতটুকু না হলেই নয় ততটুকু মানে খোলাতে কোনো অসুবিধা হবে না।
এটা তো ইচ্ছাকৃত নয়, তো ওজর, এবং খুবই এটা গুরুত্বপূর্ণ ওজর, খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
জি অবশ্যই
গ্রামে ধাত্রীদের সাথে অন্য মহিলারাও থাকেন, এতে কি গুনাহ হবে?
না, অসুবিধা হবে না। মহিলাদের যদিও সতেরো টাকা ফরজ এবং যতটুকু সম্ভব মানে সামান্য যেটুকু না খুললেই না, সেটুকুর জন্য মহিলারা থাকলে কোনো অসুবিধা হবে না।
লিখেছেন, বাচ্চাদের তিন বছর বয়স থেকে সিয়ামের অভ্যেস করানো যেতে পারে কি? দুপুরের দিকে খাবার খেয়ে ফেললে কি বলে সান্ত্বনা দেওয়া যেতে পারে?
না, এত ছোট তিন বছরের ব্যাপার, এটা তো মানে বেশি ছোট।
এখানে তো অন্য শব্দ এসছে,
রাসূল সাহেব সাত বছরের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, সেই হিসাবে আস্তে আস্তে অভ্যস্ত করানোর জন্য তাদেরকে সাহাবায়ে কেরাম তাদের সাথে তাদের বাচ্চাদেরকে রোজা রাখার জন্য একটা বয়স পর্যন্ত হলে, যে রোজা ফরজ হয় নাই এর আগে রোজা রাখানোর জন্য তারাও কি করতেন, বিভিন্ন ওই মানে তাদেরকে খেলনা হাতে উঠিয়ে দিতেন।
যেমন দশ বছর বয়সে
দশ বছর বয়স হয়ে গেল এই সময় আস্তে আস্তে তখন অভ্যাস করে এবছর হয়তো দুই চার পাঁচটা রোজা রাখলো, পরবর্তী বছর আর একটু বাড়াই রাখলো, এরপরে গিয়া পুরো রোজা যখন বালেগ হয়ে যাবে, পুরো রোজা পুরো মাস রোজা রাখা তখন তাদের অভ্যস্ত অভ্যস্ত হয়ে যাবে।
আপনি তো মানে এটা মানে মুসলিম শিশুদের রোজা অভ্যস্তর বিষয়ে কথা বললেন। আবার কোনো কোনো পরিবার দেখা যায় যখন বড়রা পিতা মাতা বড় ভাইয়ের রোজা রাখছেন, ছোট্ট শিশু দ্রুত সেবা আমিও রোজা লাগবো এভাবে বলে, এমন কান্না জিদ করে এমন, এবং সেহরি খেতে ওঠেই না উঠলে সকালে ওঠার পর এমন কান্নাকাটি করে মানে বাসার পরিবেশটা অন্যরকম হয়ে যায়।
জি হ্যাঁ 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 জি
তো এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তিন চার বছরের বাচ্চা সেহরি খেয়ে আমি রোজা রেখে কিছু খেতে চাচ্ছে খেতে যাচ্ছে না, তো তিন চার বছর বাচ্চা দুপুর তো অবস্থা খারাপ।
হ্যাঁ
তখন যদি মা বলে ঠিক আছে, অনেকে বলে যে তুমি কলসি রোজা রাখবো, এটা কি তুমি রোজাটা কলসিতে রেখে দাও, একটু কিছু খাওয়া দাওয়া করো এবং কলসি থেকে আবার হাত দিয়ে নিয়ে রোজাটা মুখে নিবে, এভাবে একটা দিয়ে সান্ত্বনা দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একটা ব্যবস্থাপনার বিষয়, হ্যাঁ, এটা তো আল্লাহ তো বুঝবেন।
হ্যাঁ
কিন্তু এখানে যে বাচ্চার ইচ্ছে যে সে রোজা রাখছে, মাও তাকে রোজা রাখার একটা ব্যবস্থায় তাকে অংশগ্রহণ করালো, আবার দুপুর হলো দেখে যে শিশু তো তা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তিন চার বছর শিশু, তখন আবার সে রোজা ভাঙতে চায় না, তখন তাকে একটু গল্প মতো করে একটু বুদ্ধি করে, আচ্ছা তুমি রোজা তো ভাঙতেছো, রোজাটা তুমি আমার মুখে হাতে দাও, হাতে দিয়ে আমি এটা কলসিতে রেখে দিলাম, একটু খাওয়া দাওয়া করো, আবার এটাকে একটা প্রচলন আছে কলসি রোজা, আবার উঠে নিয়ে মুখে দিয়ে তুমি রোজা হয়ে গেছে আর কান্নাকাটি করো না, এইভাবে একটা সান্ত্বনার ব্যবস্থা করে আর কি।
জি হুম। আসলে এইটা গুলা হয়তো গ্রামীণ হয়তো হইতে হইতে পারে এটা, তারপরেও রোজা রাখা বিধান না, রোজা রাখতে পারছে না, দুপুর হয়ে গিয়েছে, রোজা রোজা ভেঙে ফেলবে, কোনো অসুবিধা নেই।
না না, এগুলো তো কোনো বিধান না তো, এটা একটা এটা সংস্কৃতি বিষয়, রোজার অভ্যস্ত বিষয়, এটা তো অসুবিধার প্রশ্ন, সেখানে তো বিধান না।
না,
তা তিন চার বছর শিশুর ক্ষেত্রে অসুবিধার প্রশ্ন তো আসবেই না, কারণ সে তার তার জন্য তো রোজা তো বিধান না।
হ্যাঁ না, তার জন্য রোজা বিধান না, জন্য
এখন সে পরিবেশ থেকে দেখছে যে সে রোজা রাখতে চাচ্ছে, এখন শিশু সে তো জিদ করতে তার ক্ষতি হয়ে যাবে, তখন তো মা তো যে ব্যবস্থা নিতে পারেন, এগুলো তো বিধানের সাথে সম্পর্কিত না।
জি উৎসাহ প্রদান করা উচিত না।
নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, আমি শুক্রবার সকাল সাড়ে এগারোটার মধ্যে মসজিদে প্রবেশ করে পবিত্র কোরআন মজিদ পড়ি। গত দু সপ্তাহ আগের জুমায় আমি পবিত্র কোরআন মজিদ পড়ছিলাম। আমি নিঃশব্দে পড়ার চেষ্টা করি যাতে অন্যের সমস্যা না হয়। আমার পাশে বসা একজন মুসল্লি আমাকে বললেন, বয়ান শুরু হবে, আপনি কোরআন বন্ধ করুন। উনি আমাকে বাধ্য করলেন। আমি বিশৃঙ্খলা হবে মনে করে প্রতিবাদ করিনি। জুমার বয়ান শুরু হলে কি কেউ পবিত্র কোরআন মজিদ পাঠরত থাকলে তাকে কোরআন পড়া বন্ধ করতে হবে?
হ্যাঁ, এটা যখন বয়ান শুরু হয়ে যাবে তখন আপনি কোরআন শরীফ রেখে আপনি বয়ানে শুনুন, পরবর্তীতে আপনার সময় মতো আপনি মানে কোরআন পড়ুন, কোরআন বুঝে।
এটা এটা তো আপনার জুমার দিন, জুমার দিন তো খুতবা শুনবেন, তো খুতবা তো আপনার সময় আছে, খুতবা পড়ার সময় তো উনি কোরআন পড়তেই পারবেন না।
হ্যাঁ, এই জন্য হ্যাঁ হ্যাঁ
বয়ান তো খুতবার আগের বিষয়, বয়ান তো খুতবার আগের বিষয়।
বয়ান খুতবা না, আসলে তো কথা ছিল বয়ান যেটা সেটাই খুতবা। এখন আমরা আমাদের ভাষা বাংলা ভাষা হওয়ার কারণে আসলে উচিত ছিল আমাদের খতিব সাহেবরা বাংলা ভাষাতেই তারা তাদের খুতবা পেশ করবেন। তাইলে তিনটার আমরা প্রথম বয়ান করেন, এটার আমরা নাম দিয়েছি বয়ান।
তাহলে তো এখানে যেটা বিশৃঙ্খলতা সৃষ্টি তো হলো যারা সম্মানিত আলেম তাদের মাধ্যমে, তারা তো সুন্নাহসম্মত কাজ করলেন না তো।
ওইটাই বলছি, আসল নিয়ম হলো খতিব সাহেব আসবেন, তিনি খুতবা শুরু করে দিবেন এবং নিজের ভাষায় খুতবা দেয়া উত্তম। তো সেটা না করার কারণে উনি আগে বাংলায় খুতবা দেন, তারপর আরবিতে আবার দুইটা খুতবা দেন। তো এক কথা, উনি যখন খুতবা বাংলায় ভাষণ দিচ্ছেন অথবা মানে খুতবা দিচ্ছেন, যেটা এখন আমাদের পাক ভারত উপমহাদেশে এটাই বেশি চালু আছে, তো ওই অবস্থায় তারপরে আমি কোরআন শরীফ পড়বো না, আমি তখন বক্তৃতা শুনবো, আলোচনা শুনবো। তারপরে আমার মতো করে যখন মানে খুতবা অথবা মানে ভাষণ এগুলো শেষ হয়ে যাবে তখন তার মতো আদায় করে নামাজ টামাজ পড়ে কোরআন শরীফ পড়ুন, অন্য কোনো জিকির করুন, করতে পারবো, কোনো অসুবিধা নেই।
তাহলে আপনার এই জবাব থেকে এবং প্রশ্ন থেকে কয়েকটি চিত্র এখানে স্পষ্ট হলো। প্রথমত, খুতবা দেওয়ার যে বিধান, যে লক্ষ্য, সেখানে অনেক মসজিদে কিছুটা ভুল আছে যে খুতবা তো দুটো হবে, তাই না? এখানে তিনটে হয়ে যাচ্ছে।
অবশ্যই খুব খুব তিনটা হয়ে যাচ্ছে।
তাহলে খুতবা তো ওটা খুতবা কীভাবে হবে যেটা আমি বুঝি না।
হ্যাঁ,
খুতবার মধ্যে তো নসিহত থাকবে, দোয়া থাকবে।
দোয়া থাকবে
তাহলে যদি আপনার বক্তব্য থেকে আপনি উপলব্ধি করলাম, তাহলে জুমার খুতবাটা হবে মাতৃভাষায়, সেখানে হাদিস আরবি ট্যাক্সে হবে, পবিত্র কোরআন আরবি ট্যাক্সে হবে, সেটা বুঝিয়ে দিবেন।
মাতৃভাষায়, নিজের ভাষায়। হ্যাঁ, এটাই
তাহলে তাহলে তো আপনার খুতবার আগে আর সময় আমাদের নষ্ট হচ্ছে না।
নষ্ট হচ্ছে না।
তখন কোনো মুসল্লি এসে তাহিয়াতুল মসজিদ নামাজ পড়তে পারেন, কোরআন পড়তে পারেন, এরপর যখন খুতবা হবে তখন তার এই কোরআন পড়তে পারবেন না।
এই জন্য কোরআনে কারিমে যেটা আল্লাহ বলেছেন সূরা জুমার মধ্যে, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা ফাসাউ ইলা যিকরিল্লাহ, শুক্রবার দিন যখন জুমার নামাজের আযান দেওয়া হবে তখন তোমরা জিকির শোনার জন্য দ্রুত যাও। তো এখানে জিকির বলতে দুটো অর্থ করেছে, একটা হলো নামাজ, আর একটা অর্থ করেছে ভাষণ, খুতবা, খুতবা শোনার জন্য। আর কোরআনে কারিমে এসেছেন আল্লাহ তাআলা বলছেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম, আমি যত রাসূল পাঠিয়েছি তাদের নিজের ভাষায় পাঠিয়েছি এবং যাতে করে তারা নিজের ভাষায় তাদের কাছে দ্বীনের কথা পৌঁছাতে পারে, উত্তমভাবে বুঝিয়ে দিতে পারে।
ভাষায় উত্তমভাবে বুঝিয়ে দিতে পারেন।
এই আয়াত দিয়ে আহলে ইলম দলিল দিয়েছেন যে নিজের ভাষায় জুমার দিনে খুতবা দেওয়া উত্তম। সেখানে কোরআন থাকবে, রেফারেন্স, হাদিস থাকবে, কোরআন হাদিসের হ্যাঁ, আর বলতে হবে, বলে সেটাকে ওটাকে বুঝিয়ে দিতে হবে।
কোরআন তো আরবি ভাষায় বলতে হবে, হাদিস তো আরবি ভাষায় বলতে হবে, কিন্তু মাতৃভাষায় বুঝিয়ে দিতে হবে।
এটাই হলো খুতবার মূল স্পিড।
এই এটা হলো খুতবার স্পিড নিয়ম। আপনি এক্ষেত্রে একটি পরামর্শ দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত এই বিষয়টা আমরা উপলব্ধি করি এবং আমল করতে না পারছি, সেক্ষেত্রে বয়ানের সময় আবার কোরআন পড়ে গিয়ে এখানে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এটাকে অ্যাভয়েড করার জন্য তখন বয়ান শুনেন, কোরআনটা পরে পড়েন।
বয়ান শুনে উত্তম। জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা ঠেকলাম খুতবা প্রসঙ্গে। আমাদের সম্মানিত এক দর্শক জুমায় দিনে মসজিদে কোরআন পড়ছিলেন, বয়ান হবে বলে ওনাকে কোরআন পড়া বন্ধ করতে হলো। তিনি বন্ধ করতে চাননি, কারণ বিশৃঙ্খলা হতে পারে বলে তিনি বন্ধ করলেন। আমরা জানলাম যে খুতবা যদি মাতৃভাষা দেওয়া হতো, কোরআন তো আরবিতেই পড়া হবে, হাদিস তো আরবিতে পড়া হবে, মাতৃভাষায় বুঝিয়ে দেওয়া হবে, তাহলে বোধহয় খুতবার আগে আবার একটা বয়ানের প্রয়োজন হতো না। তো এসব ক্ষেত্রে বোধহয় আমাদের চিন্তা করার বিষয় আছে, অনুভব উপলব্ধির বিষয় আছে। আমরা যতটা ত্রুটিমুক্ত হতে পারি, যতটা আমরা মানে উন্নীত হতে পারি, ততই বোধহয় মঙ্গল। আসুন এজন্য আমরা চিন্তাভাবনা করি এবং সেই যে পথ, সে পথে যাওয়ার চেষ্টা করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।